সকাল সকাল তোমাদের একটা গাছ দেখাবো, যেটা গতকাল দেখানো হয়নি। এই দেখো, এই যে এটা হচ্ছে একটা নতুন গাছ, যেটা হচ্ছে জেট প্ল্যান্ট না কি দিদি এনে দিয়েছে। আর এই গাছটা মানে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখতে হয়, খুব লাকি একটা গাছ নাকি, খুব ভালো বাড়ির জন্য, সংসারের জন্য। তা সেই গাছটাকে আমি এইখানেই, বাড়ির দক্ষিণ পূর্ব কোণ মানে এইখানটাই, ঈশান কোণটা, এখানে আমার তুলসী গাছটা আছে আর এইটা আছে, আর এখানে এই যে এই একটা গাছ আছে। তো এই গাছটা গতকালই আমি ঠিকঠাক করে লাগিয়েছিলাম। বাড়িতে থাকলে দিদি বলল, মানে ঘরের কাছে থাকলে সাপ কোপ আসে না। গাছটা আমার কতটা দেখো, এর এদিক দিয়ে জায়গা নেই তো, তাও অনেকগুলো ই বেরোচ্ছে। ঠিক আছে চলো, সকালটা তো গাছ দেখিয়ে শুরু করলাম। এই যে আমার জবা গাছগুলো, সাদা নয়নতারা ফুল গাছটা এইখানে নিয়ে এসেছি, সেটা ওই কর্নারে ছিল। একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও, এটা তো আরও সুন্দর। এই যে আমার গাছে প্রথম জুঁই ফুল ফুটেছে, এই যে একটা জুঁই ফুল, এগুলো সাদা নয়নতারা ফুল। এই যে এই প্রথম গাছটা গেছে বছর লাগিয়েছি, আর এই বছর ফুল ফুটেছে। টবটা ছোট হয়ে গেছে, অনেকটা লতা ছড়িয়েছে। দেখো এই জুঁই ফুলটা নয়নতারা ফুলের সাথে মনে হচ্ছে সবগুলোই জুঁই ফুল। সকালে মিঠুর বাটি দুটো একটু পরিষ্কার করে দিলাম, এই একটু বিস্কুট ভিজিয়ে দিলাম। ওই দেখো দেখো ছটপট শুরু হয়ে গেছে। তারা দিচ্ছি, বস দিচ্ছি। খাবার জল বাটিটা একেবারে নোংরা হয়েছিল, তাই ভাবলাম একটু পরিষ্কার করে দিই। আর খাবারের বাটিটাও সেম, তাও খাবারের বাটিটা খেতে খেতে খালি করে দিয়েছিল, কিন্তু জলের বাটিটার মধ্যে নানা রকম, এমনকি পটি পর্যন্ত করে রেখেছে। আর গরমের মধ্যে বলো জল না খেয়েও থাকবে কি করে, ওই জন্য এই রাগ দেখাবি না, দিয়ে দিয়েছি। আর এখানে যে সেদিন তাকের ওপর সব বাসন তুলেছি, এখানে কয়েকটা বড় বাসন আছে রেখে দিয়েছি, এগুলো এক সাইডে রেখে দিয়েছি। গুড মর্নিং my family, নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে একবার গায়ে জল ঢেলেছি, আবারও পুরো গা যেন একদম জল, মানে ঘেমে জল। আস্তে ধীরে কাজকর্ম করি, গরমে বেশি কাজও করতে পারি না।
চলো যাই, কর্তামশাইকে ডাকি। আর তুই খা। ওই যে দেখেছো জলটা আমি এখন পরিষ্কার করে দেওয়াতে দেখেছো অবস্থা, তার মানে নিজে পটি ফটি ও জলটা খাচ্ছে, দেখো অবস্থা দেখেছো। আমি জলটা পরিষ্কার করণে দিয়েছি, খেয়ে নে। যদি এ ঘরে না আসতাম সকাল সকাল খেয়ালও করতাম না। ইস, আমি এমনি দিন কত দেরিতে পরিষ্কার করি। আর এখন না আমাদের মামুনির সঙ্গে খুব সুন্দর কথা বলে মামুনি। আগে মামুনিকে দেখলে ওর হাতে কিছু খেতে চেত না, খুব রাগ দেখাতো। আর এখন মামুনি এসে যে ওর সঙ্গে বসে সিটি বাজায়, কথা বলে।
চা বসিয়ে দিলাম, মায়ের চা নিচে দিয়ে এসছে।
ছোট জারটাও আছে ওখানে, কটা হয় দেখো। এরকম আমার একটা গাছ দেখাচ্ছি তোমাদের। এটা একটা ছোট্ট আমি পুঁতে রেখেছিলাম ব্রাহ্মণী শাকের গোড়া, একটা এই যে মাটি ছিল, মাটিটার মধ্যে পুঁতে রেখেছি। এটা কতটা ঝুলে গেছে, এটা ওই কর্নারে ছিল, এখান দিয়ে আবার
এত হাঁসফাঁস গরম, তাও কিন্তু চা খাওয়া বন্ধ নেই।
চা নিয়ে সোজা গেলাম বেডরুমে, পাখার নিচে বসে খাবো বলে। কিন্তু বাবারে বাবা, ও পাখার হাওয়া না, মনে হচ্ছে একদম গরম আগুন। সকালবেলায় এই পরিস্থিতি, তাহলে সারাটা দিন টেম্পারেচার বাড়লে কি হবে বলো তো? এত পরিমাণ গরম পড়েছে। তোমরা আমাকে দেখতে পাচ্ছ কি না জানি না, আমি কিন্তু লাইট অফ করে রেখেছি। না, লাইট জ্বালিয়ে আর ভিডিও করার কোনো ইচ্ছে নেই। লাইট বন্ধ, চা খাওয়া হয়ে গেছে, কর্তামশাই দোকানে চলে গেছে, আর আমি একবারে বিছানাটাও গুছিয়ে নিলাম। একটা বেডরুম তো গুছানো হলো, এবার এখানে যত জামা কাপড় যেগুলো মানে শুকিয়েছে সেগুলো আবার খাটে, এই যে ছোট রুমের এই খাটটার মধ্যে রাখা হয়েছে। দেখো আবার জমে গেছে অনেকগুলো। আর এই দরজাটা দিয়ে রাখি, তোমরা তো জানো আমাদের বাড়ির নতুন অতিথি মানে মিঙ্কু রেখেছি বিড়ালটার নাম, সে তো এখন এসেই বেডে উঠে যায়, যার জন্য দরজা দিয়ে রেখেছি। আর এইদিকে রয়েছে চালের ড্রাম, চালের ড্রামটা মধ্যে চালটা ভরে নেব। আর এই ব্যাগটা আমি ঝুলাবো, মানে আমরা যেই ব্যাগটা দিয়ে মালপত্র ওঠানো নামানো করি ঝুল বারান্দা থেকে, সেই ব্যাগটা একদম ছিঁড়ে গেছে।
লোকনাথ পুজোর সময় চালের বস্তাটা এনে এখানে রাখা হয়েছিল, তাই ওখানেই রয়েছে। এত কাজের মানুষ আমি, চিন্তা করতে পারো, এখনও বস্তাটা ঢেলে উঠতে পারিনি। আর জানো তো, এইদিকে চাল ঢালছি আর খোঁজাখুঁজি করছি। বলে না মানুষের লোভ, একবার পেলে বারবার পেতে ইচ্ছে করে। এই চালের বস্তাটা যখনই খুলি একটা করে গ্লাস পাই, প্রায় না হলে আমি 13-14টা গ্লাস আমার হয়ে গেছে। আজকে চালের বস্তাটা খোঁজাখুঁজি করছি, কিন্তু একটাও গ্লাস পেলাম না। তা আমাদের ওকে বললাম, কি গো বস্তার মধ্যে গ্লাস নেই কেন? বলে আরে না থাকলে আমি কি করব। এটা তো আর আমি প্যাকিং করিনি। আলাম না, প্রত্যেকবার তো প্যাকেট থাকে। তাই দেখো চালের বস্তা থেকে চাল ঢালতে ঢালতে পুরো ঘেমে নিয়ে মনে হচ্ছে বালতি বালতি গায়ে জল ঢেলেছি।
প্রেশার কুকারে ডাল সেদ্ধ হচ্ছে।
জায়গার জিনিস জায়গায় ঠেলতে ঠেলতে নিয়ে আসলাম। ঘরে কেউ ছিল না, তাই টালের চালের টিনটা ঠেলা মেরে মেরে আনলাম, আর এখানে ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। করতে গেলাম এক কাজ, আরেক কাজ বেড়ে গেল। চালের ড্রামটা রাখতে গিয়ে হঠাৎ মানে চোখ গেল এই পাল্লাগুলোর দিকে। তা ভাবলাম পাল্লাগুলো অনেক দিন ধরে মোছা হয় না। আসলে কি বলো তো, শরীরে তো মানে শীতকালে প্রচুর কাজ করা যায়, আর গরমকালে না ক্লান্তি শরীরে চলে আসে, তখন মনে হয় কি তাড়াতাড়ি করে কাজ করে কোনো রকমে মানে যতক্ষণে তাড়াতাড়ি করা যায়। কিন্তু না, সব কাজ আবার তাড়াহুড়া করলে হয় না। কিছু কিছু কাজ আমাদের তো করতে হয়। কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ওখানে রান্না খাওয়া করতেও ভালো লাগে না, আর চোখে পড়লেও না কেমন একটা অস্বস্তি লাগে। তাই এই গরম হোক আর যাই হোক বসে পড়লাম। আর এই স্টিকারগুলো নতুন অবস্থায় তুলিনি বলে স্টিকারগুলো না আর উঠাতে পারছি না।
একটা ঝুলিয়ে দিই।
এদিকে চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। আর মামুনি এখনও ওঠেনি, ডাকিনি। কি বলতো, রাত্রেবেলা ঘুমাতে পারে না তো, সকালবেলা চিৎকার চেঁচামেচি করে ডেকে ওকে কি করব। ও বরঞ্চ ঘুমটা কমপ্লিট হোক, সারাটা দিন ভালো কাটবে। ও এই কথাটা একটা কথা মনে পড়লো, কয়েকজন এই সময়ও মানে একটা মেয়ে যখন মা হতে চলেছে এই সময়ও খারাপ কমেন্ট করতে কিন্তু ছাড়বে না। আমি ভেবে পাই না যে এই সময়ও এই কথাগুলো আসে। মানে দেখো, এই যে মা, একটা মেয়ে যখন মা হতে যায় না, ওর মধ্যে একটা অন্যরকম রূপ চলে আসে, মানে বাচ্চা বাচ্চা ভাব, তার মধ্যে একটা খাবারের ইচ্ছা, এটা খাবো ওটা খাবো, একটা আবদার, এই ধরনের। এবার এটাকে যদি ভাবো ন্যাকামো, আহ্লাদিপনা, তাহলে কি বলবো বলো তো? আর কথায় কথায় বলো এরকম কেন করছো, মানে ওকে দিয়ে কাজ করাবে, হ্যাঁ, আর যখন যেটা চায় সেটাই কি দিতে হয় নাকি? এরকম তো আমাদের ঘরেও বউজিরা হয়েছে, কই দেখিনি তো, একেবারে হাতের কাছে সব কিছু, মুখের কাছে সব কিছু। তোমাদের না একটা কথা বলি, অনেক পুরনো কথা, আজ থেকে প্রায় 27-28 বছর আগের কথা। আমার ছেলে যখন, মানে আমি যখন প্রেগনেন্ট, আমার হাজব্যান্ড তো তোমাদের তো প্রথম থেকে যারা আমার জীবনের কাহিনীটা জানো যে বেকার ছিল। তা বাবু যখন পেটে আসলো, আমি ওকে না একদিন বলেছিলাম যে জানো আমার না একটু আলু কাবলি খেতে ইচ্ছে করে। তা ও 3-4 দিন পর দেখবে এই অবস্থায় কেউ কারোর কাছে কিছু খেতে চাইলে সে তাড়াতাড়ি কিন্তু খাওয়ানোর চেষ্টা করে। তা 3-4 দিন পরও আমাকে আলু কাবলি এনে দিল। তখনকার দিনে 2 টাকার আলু কাবলি মানে বেশ ভালোই, একটা ছোট্ট ঠোঙাগুলো থাকে, এক ঠোঙা ভর্তি আলু কাবলি। তা আমি না ওকে বলছি, এতগুলো আলু কাবলি তুমি আমাকে এনে দিলে? বলে কি তোমাকে একটা কথা বলবো? আমি বলছি কি? বলে এই আলু কাবলিটা পেট ভরে খেয়ে নাও, আর একটা কথা বলি, তুমি না আর আমার কাছে কিছু খেতে চেও না গো, এই অবস্থায় তোমাকে আমি কিছু খাওয়াতেও পারবো না, আমার কাছে তো টাকা নেই, থাকে না। তখন সেই কথাটা শুনে আমি কিন্তু যেন একটুও কষ্ট পাইনি। তখন ভেবেছি ঠিক আছে, আর বলবো না, আর কিন্তু ওর কাছে চাইনি। আর তখন এমন পরিস্থিতি যেন বাবা মার কাছেও কিছু বলতে পারতাম না যে মা এটা খেতে ইচ্ছে করে, ওটা খেতে ইচ্ছে করে। বাবার না কাজকর্ম সেরকম ভালো ছিল না, গড়িয়াহাটা ফুটে বাবা কাজকর্ম করতো, পাপোশ বিক্রি করতো। আর বাড়িটা মানে বাড়িতে ভাইয়ের বউ, ভাইয়ের একটা ছোট্ট ছেলে, ভাই মানে বোন, একটা সংসারে এই পরিস্থিতি। আর বলতাম না বাপের বাড়ির পরিস্থিতির জন্য। আর শ্বশুর বাড়িতে মানে আমি কোনো সময় না মানে বলতাম না যে আমার এটা খেতে ইচ্ছা করে, এটা আনবে ওটা আনবে। সেটার জন্য এখনও আমার শ্বশুর শাশুড়ি মা বকে আমাকে, যেই বউটা মুখ ফুটে আর কিছু বলে না। আসলে কি বলতো, গরিব ঘরের মেয়ে তো সব কিছুতেই অ্যাডজাস্ট করতে পারি, থাক না থাক চালিয়ে যায়। কিন্তু সেই সময়টা না ওই ওর কাছেই একদিন বলেছিলাম। তা এখন যদি আমি সেটাই ভাবি যে আমার ছেলের কাছে তো মামুনি যখন বলে, কোনো কোনো দিন রাত্রে বলে যে মনে আমার আইসক্রিম খেতে ইচ্ছে করে, ছেলে যায়, আমি হাসতে থাকি, আমি বলি দেখ এইবার কীরকম। কোনো কোনো সময় বলে আমার না মিষ্টি খেতে ইচ্ছে করছে, বাবু অমনি সাথে সাথে গাড়িটা নিয়ে চলে যায়। আমি যদি বলি এই আমার সঙ্গে যেটা ঘটেছে তুই কেন এরকম করবি, তুই কেন এটা করবি, এটা করা কিন্তু ভুল হবে। ওটা আমার ভাগ্যের লেখা ছিল, আর ওর ভাগ্যে যেটা আছে ও সেটা পাচ্ছে।
এই মুহূর্তে একটা মেয়ে যখন মা হতে চলছে, তোমাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, ওকে কেউ খারাপ কমেন্ট করো না, ও মা হতে চলেছে। আর কি বলতো, অনেকে বলবে তাহলে বৌমাকে দেখিও না। আমি না এই সুন্দর কিউট মুহূর্তগুলো ও যাতে পরে দেখতে পায়, বিশ্বাস করো, মানে আমি কি বলবো তোমাদের, টাকা পয়সার লোভে না যে বৌমাকে দেখালে ভিডিওতে ভিউজ, আমি চাই প্রতিটা মুহূর্ত এইগুলো ক্যামেরায় ক্যাপচার হয়ে থাক, পরবর্তীকালেও দেখতে পাবে। এই তোমাদের অনেক কিছু বললাম, কদিন ধরেই ভাবছি যে এই কথাগুলো তোমাদের বলবো, কেননা কমেন্ট ঠিক করবেই। এই হয়তো আজকে বলছি, কালকেই একজন বলবে।
আর এইভাবে আমি বলে মনে হয় না মানুষকে পাল্টাতে পারবো, যার যেটা অভ্যাস সে তো করবেই। কেউ আমার ভিডিওর কাজকর্ম আর আমার মামুনের কিউট মুহূর্ত দেখার জন্য অপেক্ষা করে, কেউ আবার ভিডিও দেখুক আর না দেখুক কমেন্টটা বসিয়ে দিয়ে চলে যায়। ঠিক আছে বন্ধুরা, দেখো এদিকে আমি সংসারে কাজকর্ম সেরে স্নান টান করে চলে আসলাম, একটু রুটি বানাচ্ছি। আর মামুনি কিন্তু এরপরেই উঠেছে, উঠেই ঢকঢক করে ফ্রিজের জল খেতে এসেছে, বকা দিলাম।
নর্মাল জল আমি ভরে দিচ্ছি, ওই জলে খা, ঠান্ডা জল খাস না বাবা। রুটি আর তোর বাপি কালকে সিমই খায়নি, একটু দিয়ে দেবো। বাবুকে ডাক দে, বাবু খেয়ে যাক, আর বাপিটা আমি দিয়ে আসবো। ঘরের এসি রিমোটটা, মানে এসি রিমোটের ব্যাটারিটা মনে হয় ই হয়ে গেছে, চলছে না। এখন টিফিন করলো। এমা অন করেছিস? অন করেছিস? এইদিকে মাথা দে, এই এসি ঠান্ডা হাওয়াটা এইদিকে আসে, এইদিকে কাছে এসো। এই যে ব্যাটারিটা এনে রিমোটটা লাগিয়ে রিমোটে লাগানো হলো। আর এই ঘরটা যখন ঠান্ডা হয়ে গেছে, ভাবলাম এখানেই রেস্ট নে। টিফিনের পর্ব তো হলো, এবার ভাবছি কি রান্না করব। তা গতকালের কিছু ভাজা রয়েছে আর ক পিস মাছ আছে। তা মামনি বললো যে আর কিছুটা পার্শে মাছ রান্নাও রয়েছে। তা মামনি বললো যে মামনি আমাকে ভাজা মাছ দিও আর ডাল আলুর চোখা। তাহলে যে মাছগুলো কাঁচা রয়েছে ওর জন্য ভাজা করব, আর আমাদের পার্শে মাছ রান্না রয়েছে, একটু ডাল করি, ব্যাস। এই ঘরের অবস্থা দেখো না, আমি কতবার করে বলেছি যে দেখ এই লাইটটাকে ওই দিকটায় রাখ, এইবার এই পাশে রেখেছে। কালকে রাতের বেলা মামুনি সেই ওয়াশরুমে যেতে যাবে আর ওর হাত লেগে এই লাইট তো সব খুলে পড়ে গেছে। লাকি ব্যাম্বো গাছটা যে, সেটার যে আরেকটা গোল ছিল সেটা একদম ভেঙে চৌচি। এখন এই জায়গার থেকে এগুলো তুলে দিই। সব ভেঙে ঠেঙে হোল্ডারটাও মানে গেছে, লাইটটা কাত হয়ে পড়েছে, হোল্ডারটা গেছে। আর এই দেখো, এই লাকি ব্যাম্বো গাছটা ছিল, এই যে কাঁচ, শুধু পাথরগুলো তুলে রাখি। দেখো চার্জার, আমি বলেছি তোর ই করতে হবে না, আমি এগুলো করছি।
শখ করে অনলাইন থেকে লাইটটা অর্ডার করেছে, সেইটা তো ভেঙেছে ঠিক আছে, কিন্তু কত বড় একটা বিপদ হতো বলতো এই অবস্থায়। কেননা জল, লাকি ব্যাম্বো গাছটায় জলটা চারদিকে ছিটিয়ে পড়েছে, সেই জলে স্লিপ কেটে যেতে পারতো, তারপরে কাঁচ ভাঙা পায়ে ঢুকতে পারতো। মানে সকালবেলা আমি তো দেখে অবাক, আমাকে যখন দেখাচ্ছে আমি বললাম তোরা একটু বড় লাইট জ্বালাবি না, তার মধ্যে অন্ধকার করে রাখবি। তা বলে মামুনি লাইট জ্বালানোই ছিল, আমি বুঝতে পারিনি আর হাতটা আমার লেগে গেছে। তা এই যে এখন এই যে পাথরগুলো সরিয়ে রাখি আর কাঁচ ভাঙাগুলো আমি আস্তে করে তুলে নিলাম।
ছিল বলে মামুনি বাপি আসলে দেখাবে, এগুলো আমার শখের জিনিস, আমি চালিয়ে যেটা হয়ে গেছে আর কি করা যাবে, একটা যে বিপদ আপদ ঘটে নাই সেটাই মানে একটা।
ও তো বসে এইভাবে পারবে না। ফ্রিজ থেকে টুকটাক এটা বের করতে গিয়ে একটা কাঁচা আম বেরোলো। আমটা এত সুন্দর কাঁচা রয়েছে এতদিনেও, সেটাই অবাক লাগলো। আর এইদিকে এই যে মিঙ্কু, দেখেছো তো, সব দিকে আমি দরজা দিয়ে রেখেছি, নাহলে এইরকম চিৎপটাং হয়ে উনি বেডের ওপরই শুয়ে পড়তো। আমি আবার সাথে সাথে গামছাটাকে সরিয়ে দিলাম।
বল একটুখানি দে, চকলেট খাবে। মিষ্টি তুই ভেঙে অর্ধেক নে। কি করবি? এই যে আলু সেদ্ধ হওয়ার পর প্রেশার কুকারটা মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম। আবার আলু সেদ্ধ ভাতের মধ্যে তো হতে চাইবে না। আলু টমেটো, আলুর সাথে টমেটো সেদ্ধ দিলে মেয়েটা ভালো খায়। একটা পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো। আর টমেটো সেদ্ধ করে নিয়েছি। মামুনিকে তো শুকনো লঙ্কাটা দিই না খুব একটা, তা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। এটা আলু সেদ্ধ মাখবো। আর কিছুটা শুকনো লঙ্কা আমাদের জন্য ভেজে রেখে দিয়েছি। ডালটা ফোড়ন দেবো। আর একটু না রসুন না পেঁয়াজের পাতা ছিল, সেটাও ডালে দিয়ে দেবো, বেশ ভালো লাগে খেতে। বাবা গায়ে জল ঢাললে ঠান্ডা লাগছে, শুধু গলা ব্যথা আর কাশিটা হচ্ছে। তো কাশি হলে সহজে কমবে না, ওটা অ্যান্টিবায়োটিকই খেতে হবে।
করলাম এরকম করে পুরো মাখা মাখা করে একটু ডিমটা খাচ্ছিস।
পেঁয়াজ ডাল আলু সিদ্ধ মাখা,
মাছ ভাজা খেলো না,
পার্শে মাছ করেছে মামুনি, ওটা খেলাম। আর এই ডিমের গায়ে
মাছ ভাল লাগে না, মাংস ভাল লাগে না, না
ভালো লাগে।
এই এখন গুছানো আছে।
ওই ঢিলা মেটে খায় ভালো লাগে, ভালো লাগে না।
আমাদেরও গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেছে গাড়ি চালাতে, ড্রাইভার দিয়ে দেওয়ার পর। আর ছেলে আজকে দুপুরবেলা একটা মেডিসিন খেয়েছে, তারপর ওর বাবা বললো আর ডেকো না, ও একটু ঘুমাক, ঘুমালে শরীরটা ফ্রেশ হবে। তা এখন দোকানে তো সেরকম লোকজন আসবে না বিকেল টাইম। এবার আমি কি করলাম যে বসে থাকবো দোকানে না, রাস্তার ধারে দোকান তো, কী ধুলো পড়েছে, সেগুলো আমি আবার দোকানে যেটা দিয়ে মোছামুছি করে সেটা মুছে নিলাম। আর কোনোটা কোনোটা আবার পড়ে যেই যাচ্ছে, আবার সেইখানকার মাল সেখানেই গুছিয়ে রাখলাম। ভাবলাম এত টুকটাক ছোট্ট খাট্ট জিনিস আমার বাবু কি করে দেয়, এখানে কত রকম নাট বল্টু, বাবারে এই নাম্বার ওই নাম্বার, সে গুছাচ্ছি। আর ভাবলাম যে ও কিছুদিনের মধ্যেই কীভাবে যেন শিখে গেছে। ওর বাবা বলে ও না মানে কয়েক মাসের মধ্যেই এখন আর ওকে অত বলতে হয় না, ও শিখে গেছে, ভালো লাগে। বলে নিজের ইচ্ছায় যে শিখবে তাকে শেখাতে সময় লাগে না, আর কেউ যদি শেখার ইচ্ছা না থাকে তাহলে তাকে যতই তুমি চেষ্টা করো সে কিন্তু মনে রাখতে পারবে না। তো এই কাউন্টার ছেড়ে আবার এই কাউন্টারটায় থাকে হচ্ছে মোবিল, অটোর টায়ার, তারপরে স্টিলের মালগুলো, মানে অটো ফিনিশিং করে যে লাগায় যে সেগুলো, তা সেগুলো একটু মোছামুছি করলাম। উনি এখন ঘর গুছাচ্ছে সব ফেলে, এই যে বিছানার চাদর
এটা হলো সাদা হয়ে গেছে, হচ্ছে কি জানি কোনটা উল্টো কোনটা কি।
সাদা হয়ে যায়। যে কোনো জিনিস যদি রঙের প্রয়োজন মানে ই হয়, মানে কোনো জিনিসের রং থাকছে না।
হ্যাঁ,
এ মা, হলুদ একটা সুতির ওড়না নামিয়ে দিয়েছিলাম না তোকে, কোনটা ভেতর ঢুকিয়ে দিয়েছিস?
এর ভিতরে শুরু করেছি। এই যে
তাহলে ওইটা পরিস না কেন? আচ্ছা, দুটো সিমলা থেকে একটা কাজ করা ওড়না এনেছি, এত বছর আমি ব্যবহার করেছি কিছু হয়নি। আর একটা ওই চুড়িদারের ওড়না, রোজ যদি সার্ফের মধ্যে চাদর, এ দেখো মনে মানে বাচ্চা কাচ্চা মনে হয় সারাদিন খেলছে, মনে চাদর, এই যে চাদর আমার সঙ্গে পেতেছে, এর মধ্যে দু তিনবার করে চাদর, এত রোজ কাচবে, রোজ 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 সার্ফে ভেজায়। এবার ওর বাপি বলেছে সার্ফ এনে দেবো না, ও সার্ফে এত ভেজায় জামা কাপড়ের রং থাকবে না। এখন আবার গেছে, ও মামুনি কী চাদর পাতবো? আমি বললাম ও চাদর, যে কোনো জিনিস একটা ইসে তো। আর এই যে মামুনির এইটা একটু জোড়া চাপতি দিয়ে, কালকে যে কত বড় বিপদ হতো, অন্ধ মানে রাত্রেবেলা উঠেও আমি বারবার বলি এইদিকে রাখবে না, সে এইখানেই রেখেছে। ওয়াশরুমে যেতে গেছে পরে তো লাকি মেম্বার কয়েকটা ডাল ভেঙে গেছে, এখন একটু চা করতে হবে। ও গুছা ছেলেটা মানে ছেলে পুলে বড় হয়ে গেল তো কথা শোনে না।
না আসুক।
কদিন ধরে এত মানে শরীর খারাপ ছেলেটার, বারবার ও বলছে আমি বলছি, এতবার করে বলছি, ও ডাক্তারখানায় যাবে না, ওষুধ খাবে।
ওরকম নিয়ে কোনো এসব কতদিন মানুষ খায় বলো?
ঠান্ডা লেগেছে এত, ভাইয়ের মেয়েটা, বোনেরও বলে খুব শরীর খারাপ,
ডাক্তার না খুব ভালো শরীর, মানে কোনো সবার
বোনের আবার না বাবা থাক পরে আবার। এই যে লেবু কাটা, একটু একটু করে কাজ কর, একবারে করলে হাঁপিয়ে যাবে। হলুদ ওড়নাটা বের কর, ওটা। মানে এই যে চা হয়ে গেছে, আর এখানে ছেলে নিয়ে আসলো এখন সন্ধ্যাবেলা। এই যে একজনে বাড়িতে বানায়, এই যে করেই যাচ্ছে করেই যাচ্ছে। চল বাবু রেগে যাবে, আয় খেয়ে নে। ওগুলো দরজার কোনায় বাবু সোনা খাচ্ছে। ডাক্তারখানায় যাওয়ার কথা, বেশি বড় হয়ে গেছে এখন, কথা বললে শোনে না, ডাক্তারখানায় যাবে না। আর এই যে গোপালি খাচ্ছে, একজনের বাড়িতে বানানো চপ। বিয়ে তো দেখতে পারিনি, আমার বাবাকে, আমার ঠাকুমা খুব ভালোবাসতো, বাবাকে তো রেখে লঞ্চের মধ্যে রেখে মারা গেছে ঠাকুমা। আমার বাবা
দিনটা থেকে
হ্যাঁ
দিনটা দেখে সাজাবে। না ভীষণ।
দেখো কি সুন্দর করে চুল টুল বেঁধে দিয়েছি, আজকাল এলোমেলো নেই। এই যে এগুলো বেরিয়ে যায়, আবার কিছুক্ষণ পর এরকম করে বেঁধে দিলে, আর একটু টাইট করে বেঁধে দেওয়া যায় না, টাইট করে বেঁধে দিলে ওর না এই যে খোপা রাখতে পারে না, টাইট করে বাঁধতে পারে না।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
গুড নাইট, টাটা সবাইকে।
টাটা।